OnePlus twelve OnePlus twelve বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম latest phone eight gen three processor।
One plus twelve একেবারে latest,
আপনার ষোলো দুশো ছাপ্পান্ন চার্জার সহ পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর অবশ্যই এই চ্যানেলের নাম বলতে হবে, তাহলে সেই প্রাইস গুলো পাবেন। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, তাহলে হচ্ছে লাগে আপনার পছন্দ মতো আপনি ফোনটা পেয়ে যেতে পারেন আর কি। Motorola Edge fifty Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
Edge fifty Pro ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা আট একশো আঠাশ চার্জার সহ পেয়ে। Vivo V forty Pro Vivo V forty Pro আমার আগে যেগুলো ছিল ওগুলো সব সেল হয়ে গেছে, এখন নতুন আসছে ভিভো ভি ফর্টি প্রো, নতুন স্টক আসছে।
Vivo V forty Pro
চার্জার সহ পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ, Vivo V thirty E Vivo V thirty E charger সহ পেয়ে যাবেন হচ্ছে লাগে আট জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা। Vivo V thirty E চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, সাথে আইকিউর অরিজিনাল আশি ওয়াটের চার্জার থাকবে। Xiaomi Note thirteen Pro Plus
Xiaomi Note thirteen Pro Plus আচ্ছা
Pro Plus দুইটা ভেরিয়েন্ট হবে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট। চার্জার সহ পেয়ে যাবেন অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা।
Note thirteen five G five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
Redmi Note thirteen five G মাত্র বিশ হাজার টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ে যত প্রকার লেটেস্ট একেবারে নিউ নিউ কালেকশন রয়েছে সবগুলো আজকে আপডেট প্রাইস কনফিগারেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পুরোটা ভিডিওটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কে অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Mobile Mart. আর Mobile Mart মানে হচ্ছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে, কারণ হচ্ছে আজ কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য কিন্তু কালেকশন রয়েছে।
জি জি ভাই, আজকে সব আপডেট মডেল আছে ভাই।
আচ্ছা, আজকে এখান থেকে যে কোনো একটা ফোন বাছাই করে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যাঁ,
আজকে প্রত্যেকটা ডিভাইসের সাথে হচ্ছে অরিজিনাল চার্জার কিন্তু একদম টোটালি ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ, যারা চার্জার নিয়ে চিন্তিত, চিন্তার কোনো কারণ নাই, প্রত্যেকটা ডিভাইসের সাথে একদম অরিজিনাল চার্জার দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সঙ্গে থাকবে। হুম হুম বর্তমান সময়ে কিন্তু কোম্পানিরা তাদের ফোনের সাথে কিন্তু অরিজিনালটা দিচ্ছে না।
চার্জার দিচ্ছে না, হ্যাঁ, আর আমি চার্জার দিয়ে দিব, কোনো সমস্যা নেই, চার্জার নিয়ে টেনশন কোনো কারণ নাই আর কি।
আচ্ছা
আর প্রাইসও দিব ইনশাল্লাহ, খুব ভালো প্রাইস দিব। আর প্রত্যেকটা update model full fresh device পাবেন আর কি। হ্যাঁ, তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, তাহলে হচ্ছে লাগে আপনার পছন্দ মতো আপনি ফোনটা পেয়ে যেতে পারেন আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, শুরুতে আপনার সব লোকেশনটা দিয়ে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে লাগে আপনার Dhaka Jamuna Future Park level four C block বিয়াল্লিশে B two Mobile Mart.
ওকে
তারপর যদি কারো চিনতে অসুবিধা হয় যে কোনো একজনকে জিজ্ঞাসা করলে হবে। সি ব্লক টেলিটক কাস্টমার কেয়ারটা কোথায়? টেলিটক কাস্টমার কেয়ার ঠিক অপোজিটে হচ্ছে আমাদের দোকান Mobile Mart, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা নিজেরা যাই রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভাই, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিভাবে?
আমাদের ঢাকার ভিতরে হচ্ছে সাত দিন রিপ্লেস গ্যারান্টি, ঢাকার বাইরে হচ্ছে দশ দিন রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর যারা কুরিয়ারের ডিভাইস নিতে চাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করলে আমরা কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে ওইখান থেকে প্রোডাক্ট তুলে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে মূল ভিডিওতে চলুন যাওয়া যাক কি।
জি।
আচ্ছা, শুরুতে কোন ডিভাইসটা দিয়ে দেখাবেন বেস্টের জন্য?
আচ্ছা, আজকে ফার্স্টই হচ্ছে ভাই আপনার ওয়ান প্লাস থেকে শুরু করি। হ্যাঁ, ওয়ান প্লাস একদম flagship device one plus twelve, one plus twelve বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম latest phone, eight gen three processor, eight gen three processor.
one plus twelve একেবারে লেটেস্ট। আচ্ছা,
এটা হচ্ছে লাগে আপনি বারো দুশো ছাপ্পান্ন সাথে একশো ওয়াটের চার্জার পেয়ে যাবেন। একশো ওয়াট চার্জার সহ প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
মাত্র চৌষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো টাকার সাথে অরিজিনাল হান্ড্রেড ওয়াটের চার্জার পেয়ে যাবেন, জিতবেন।
আজকে ফোন কিনবেন তো জিতবেন, আজকে সবাই ফোন কিনতে হবে।
আজকে ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে লাগে one plus twelve R, one plus twelve R হচ্ছে লাগে আপনার ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা, one plus twelve আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একশো ওয়াট চার্জার সহ পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, একশো ওয়াট চার্জার সাথে।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর হচ্ছে লাগে আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যেটা, এটা চার্জার সহ পেয়ে যাবেন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
তেতাল্লিশ হাজার পাঁচশো। ওকে, প্রত্যেকটা ডিভাইসে কিন্তু দারুণ দারুণ ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখবেন যে অন্যান্য চ্যানেল থেকে এই চ্যানেলে কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট থাকে, অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
তারপর হচ্ছে লেগে হ্যাঁ অবশ্যই এই চ্যানেলের নাম বলতে হবে, তাহলে সেই প্রাইস গুলো পাবেন আর কি। তারপর হচ্ছে one plus eleven R, এটা ইলেভেন আর ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আট জিবি একশো আঠাশ G B eight gen one processor, one processor, curve display, in display fingerprint, one plus eleven R আপনার ষোলো দুইশো ছাপ্পান্ন চার্জার সহ পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকা।
One plus eleven R হিউজ কিন্তু কোয়ান্টিটি রয়েছে। আচ্ছা, Snapdragon eight gen one মাত্র আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, আর আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বিশাল কিন্তু ডিসকাউন্ট রয়েছে ভিউয়ার্স। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখতে কিন্তু আপনার পছন্দের ফোনটা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
তারপর চলে গেল one plus Nord C three lite,
One plus Nord C E three lite,
one plus Nord C three lite হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা,
আট একশো আঠাশ চার্জার সহ পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকা, আর আট একশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার টাকা এবং বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ওকে, দারুণ প্রাইস কিন্তু ভাইয়া। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
One plus Nord C four lite নতুন model, এটা এখনো কিন্তু বাংলাদেশে এটা হ্যাঁ লঞ্চ হয় নাই আর কি, একদম লেটেস্ট মডেল, এটা এখনো বাংলাদেশে ইউজ হয় না আর কি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়।
One plus Nord C E four lite, অফিসিয়ালি লঞ্চ হয় নাই। হ্যাঁ হ্যাঁ, এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো One plus Nord C E four lite. আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপর হচ্ছে লাগে ভাই মোটরোলা কিছু ডিভাইস, মোটরোলা একদম update model, Motorola Edge fifty pro, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, curve display, display fingerprint, এটা চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
Edge fifty pro ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, লেদার এডিশন,
আচ্ছা, লেদার এডিশন কিন্তু পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা হলো এজ ফিফটি প্রো, আর এটা হচ্ছে লাগে আপনার Motorola Edge fifty fusion, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি লেদার এডিশন, চার্জার সহ পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
Edge fifty fusion, আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চার্জার সহ পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন ছাপ্পান্ন জিবি।
ওকে, বিশাল কিন্তু ডিসকাউন্ট রয়েছে আজকে।
তারপর হচ্ছে Motorola Edge forty, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Motorola Edge forty, curve display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়,
Motorola Edge forty উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এজ ফর্টি, একেবারে রানিং প্রোডাক্ট কিন্তু মোটরোলার এগুলার।
ছাপ্পান্ন জিবি। তারপর হচ্ছে মোটরোলা জি চুয়ান্ন, আট জিবি একশো আঠাশ জিবি, যারা কম বাজেটে মোটরোলা হ্যান্ডি ফোন একটা রাফ ইউজ করার জন্য ফোন চাচ্ছেন তারা যে ডিভাইসটা দেখতে পারেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকা আট একশো আঠাশ চার্জার সহ পেয়ে যাবেন।
ষোলো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, সুপার প্রাইস কিন্তু ভাইয়া। তারপর
তারপর হচ্ছে লেগে ভাই ভিভোর একদম লেটেস্ট মডেল ভাই, বর্তমানে চলতেছে Vivo V forty pro.
হুম Vivo V forty pro
Vivo V forty pro আমার আগে যেগুলো ছিল ওগুলো সব সেল হয়ে গেছে, এখন নতুন আসছে ভিভো ভি ফর্টি প্রো, নতুন স্টকে আসছে। এটা হচ্ছে লাগে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভিভো ভি ফর্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, গত ভিডিওতে কিন্তু আজকের ভিডিওতে কিন্তু বিশাল ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, Vivo V thirty
তারপর হচ্ছে ভিভো ভি থার্টি ভাই, Vivo V thirty হচ্ছে লেগে আপনার আট জিবি একশো আঠাশ জিবি চার্জার সহ পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন চার্জার সহ হচ্ছে লেগে আপনার মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ আর ছত্রিশ।
আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
তারপর হচ্ছে লেগে আপনার Vivo V thirty E, Vivo V thirty E charger সহ পেয়ে যাবেন হচ্ছে লাগে আট জিবি একশো আঠাশ G B curve display in display fingerprint মাত্র তিরিশ হাজার টাকায়।
Vivo V thirty E মাত্র তিরিশ হাজার টাকা,
ভিভো ভি থার্টি ই নতুন মডেল, নতুন আসছে এগুলো সব।
একেবারে লেটেস্ট কিন্তু মডেলগুলো, চাইলে কিন্তু আপনি নিতে পারেন ভাইদের সব থেকে, খুবই ট্রাস্টেড সব কিন্তু।
তারপর হচ্ছে ভিভো ভি ভিভো ভি উনত্রিশ, ভিভো ভি টোয়েন্টি নাইন দুইটা ভেরিয়েন্ট হবে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ভি টোয়েন্টি নাইন নাকি
বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB Vivo V twenty nine charger সহ পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো,
আর আট জিবি একশো আঠাশ জিবি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার আর চৌত্রিশ হাজার।
ওকে, তারপর
তারপর ছিল ভিভো ভি উনত্রিশ ই,
আচ্ছা Vivo V twenty nine E
Vivo V twenty nine curve display in display fingerprint charger সহ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
মাত্র ছাব্বিশ হাজার টাকা চার্জার সহ, অরিজিনাল ছেষট্টি ওয়াটের চার্জার পাবেন সাথে।
ছেষট্টি ওয়াটের চার্জার পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ সাথে।
খুবই দ্রুত কিন্তু ফোনগুলো চার্জ করে ফেলতে পারবেন।
তারপর হচ্ছে লাগে আইকিউ ডিভাইস আছে আমার কাছে, আইকিউ নিও সেভেন, তিনটা হবে আইকিউ নিও সেভেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, Dimensity আট হাজার দুইশো।
আইকিউ নিও সেভেন, আচ্ছা আট হাজার দুইশো।
হ্যাঁ গেমিং ডিভাইস এগুলা। আইকিউ নিও সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো বিশ ওয়াট চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু গেমিং ফোন,
আর আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা, সাথে অরিজিনাল আইকিউর একশো বিশ ওয়াটের চার্জার থাকবে, বিশ ওয়াটের চার্জার থাকবে।
আঠাইশ হাজার টাকা, একশো বিশ ওয়াটের চার্জার থাকবে।
তারপর হচ্ছে আপনার iQOO Neo six, iQOO Neo six আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, Snapdragon আটশো সত্তর, আটশো সত্তর, এটা আশি ওয়াট চার্জার সহ পেয়ে যাবেন আইকিউর মাত্র চব্বিশ হাজার টাকায়।
iQOO Neo six, Snapdragon আটশো সত্তর, আচ্ছা চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ সাথে আইকিউর অরিজিনাল আশি ওয়াটের চার্জার থাকবে।
এটার সাথে কিন্তু আশি ওয়াটের চার্জার পেয়ে যাবেন, খুব দ্রুত কিন্তু ফোনগুলো চার্জ করে ফেলতে পারবেন আপনারা।
তারপর হচ্ছে আপনার Vivo V twenty three pro,
Vivo V twenty three pro,
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B curve display, in display fingerprint, এটা চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
আচ্ছা ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন গোল্ড কালার আর কি, একশো একশো মেগাপিক্সেল ক্যামেরাটা, একশো আট মেগাপিক্সেল।
Vivo V thirty V twenty three pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, একশো আট মেগাপিক্সেলে কিন্তু মেন আপনারা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা কোনটা দেবো?
তারপর হচ্ছে Vivo V twenty seven pro, seven pro এটা হচ্ছে লাগে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ডাইমেনসিটি আট হাজার দুইশো দুইশো হ্যাঁ গেমিং প্রসেসরের ফোন এটা এটা চার্জার সহ পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা।
Vivo V twenty seven pro, আচ্ছা আট হাজার দুইশো, গেমিং তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B Vivo V twenty seven pro.
তিরিশ হাজার টাকা,
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লেগে Vivo T two Pro, আট জিবি একশো আঠাশ G B curve display in display fingerprint charger সহ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকা ভিভো টি টু প্রো।
Vivo T two Pro, ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভিভো টি টু প্রো, আট জিবি একশো আঠাশ G B.
তারপর হচ্ছে লেগে Vivo Y two hundred pro,
Vivo Y two hundred pro,
এটা একদম নতুন মডেল, কিছু দুই তিন মাস আগে এটা লঞ্চ হয়েছে। আট জিবি একশো আঠাশ G B curve display in display fingerprint charger সহ পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঠাইশ হাজার পাঁচশো। কি বলেন ভাই, ঠিক আছেন ভাই? মাত্র আঠাইশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর হচ্ছে Vivo Y two hundred, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের device, rose gold colour, খুবই সুন্দর একটা ডিভাইস।
Vivo Y two hundred
এটা চার্জার সহ পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
দেখলেই ভালো লাগে। একুশ হাজার পাঁচশো টাকা, দেখলেই কিন্তু নিতে মন চাইবে আপনাদের।
তারপর হচ্ছে Vivo V twenty seven E, আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display in display fingerprint, এটা চার্জার সহ পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
Vivo V twenty seven E, বাইশ হাজার পাঁচশো টাকা। কি বলেন ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর হচ্ছে লাগে আপনার Vivo V twenty one five G special edition, আট জিবি একশো আঠাশ G B super AMOLED display in display fingerprint charger সহ পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় one five G.
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা Vivo V twenty one five G.
তারপর হচ্ছে লাগে আপনার Vivo T one, আট জিবি একশো আঠাশ G B super AMOLED display in display fingerprint charger সহ পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
Vivo T one
হ্যাঁ, টি ওয়ান ষোলো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ super AMOLED display, Snapdragon processor,
ষোলো হাজার টাকা। okay, super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে লেগে Xiaomi Note thirteen Pro Plus,
Xiaomi Note thirteen Pro Plus.
Pro Plus দুইটা ভেরিয়েন্ট হবে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বর্তমান বাজারে প্রচন্ড চাহিদা আছে।
হ্যাঁ প্রচন্ড চাহিদা। আমার কাছে হচ্ছে লেগে বারো দুইশো ছাপ্পান্ন আছে, বারো দুইশো ছাপ্পান্ন পড়বে হচ্ছে লেগে আপনার ছত্রিশ হাজার টাকা, চার্জার সহ অরিজিনাল একশো বিশ ওয়াটের চার্জার থাকবে সাথে।
হুম হুম ছত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, সাথে কিন্তু চার্জার থাকবে।
আর এটা হচ্ছে লেগে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ পড়বে লেগে বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা আমার আরেকটা স্টকে হচ্ছে আজকে ইন হচ্ছে, সেটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি যা লাগবে ওটা প্রাইস পড়বে হচ্ছে লেগে অনলি আটত্রিশ হাজার টাকা।
বারো জিবি পাঁচশো বারো জিবি, আটত্রিশ হাজার টাকা
পাঁচশো বারো জিবিটা হচ্ছে আমার ঢুকতেছে আজকে ইন হচ্ছে, ওটা আটত্রিশ হাজার টাকা পড়বে, লাগলে যোগাযোগ করবেন, সমস্যা নেই।
অবশ্যই। তারপর Poco X five Pro,
Poco X five Pro, Poco X five Pro দুইটা হবে, একটা হচ্ছে লেগে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আর একটা হচ্ছে লেগে ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা
স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর gaming device, Poco X five Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পড়বে বাইশ হাজার টাকা, আর ছয় একশো আঠাশ পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা এবং বিশ হাজার টাকা। এগুলো কিন্তু একেবারে বেজেললেস কিন্তু ডিভাইসগুলো। আচ্ছা, তারপর
তারপর ছিল Poco F five gaming device, Poco F five আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display display fingerprint, এটা হচ্ছে লেগে আপনার চার্জার সহ পেয়ে যাবেন অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
Poco F five অনলি ছাব্বিশ হাজার টাকা, চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লেগে Redmi Note thirteen five G, five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ পেয়ে যাবেন হচ্ছে লেগে আপনার মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়,
Redmi Note thirteen five G মাত্র বিশ হাজার টাকা। এটাও কিন্তু বর্তমান সময় রানিং প্রোডাক্ট, কিন্তু একেবারে হট প্রোডাক্ট।
একদম হট প্রোডাক্ট, হট।
তাহলে কিন্তু দ্রুত নিতে হবে আপনাদের, নাহলে কিন্তু স্টক শেষ হয়ে যাবে।
তারপর হচ্ছে Realme nine pro plus, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
Realme nine pro plus আঠেরো হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন viewers.
তারপর হচ্ছে লাগা Realme P one, আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint device, এটা প্রাইস দেবো চার্জার সহ মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার,
Realme P one উনিশ হাজার টাকা। আচ্ছা, রিয়েলমির কিন্তু একবার লেটেস্ট মডেল পি সিরিজ গুলো আর কি।
পি সিরিজের আর কি।
আচ্ছা,
তারপর হচ্ছে Realme eleven pro plus, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে দুশো মেগাপিক্সেল ক্যামেরা, একশো একশো ওয়াটের চার্জার থাকবে, একশো ওয়াট চার্জার সহ মাত্র উনত্রিশ হাজার টাকা পড়বে।
Realme eleven pro plus একশো ওয়াটের চার্জার থাকবে এটা উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে Realme eleven pro five G leather edition, আট জিবি একশো আঠাশ জিবি, সাথে সাতষট্টি ওয়াট চার্জার সহ মাত্র পঁচিশ হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, লেদার এডিশন মাত্র পঁচিশ হাজার পাঁচশো। ওকে, তারপর?
তারপর হচ্ছে Realme Narzo seventy pro latest model, Narzo সত্তর প্রো আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আচ্ছা, একেবারে লেটেস্ট মডেল তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Reno seven pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, আর পঁচিশ হাজার টাকায়।
Oppo Reno seven pro five G পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Narzo sixty pro, Realme Narzo sixty pro হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি লেদার এডিশন, চার্জার সহ পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়, আর আট জিবি একশো আঠাশ জিবি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
Realme Narzo sixty pro পঁচিশ হাজার টাকা এবং সাতাশ হাজার টাকা।
তারপর হচ্ছে লেগে আপনার Oppo Reno eleven five G, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি চার্জার সহ পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
Oppo Reno eleven five G উনত্রিশ হাজার পাঁচশো টাকা, চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, তারপর
তারপর হচ্ছে লেগে Reno ten five G,
Oppo Reno ten five G
এটা হচ্ছে লেগে আট জিবি দুশো ছাপ্পান্ন G B curve display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকায় ফাইভ জি।
ছাব্বিশ হাজার পাঁচশো, Oppo Reno ten five G আর কি। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লেগে Oppo Reno eleven pro five G,
Oppo Reno eleven pro five G
আর Oppo Reno eleven pro five G হচ্ছে লেগে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা
অনলি ছত্রিশ হাজার টাকা। Okay, Oppo Reno eleven pro five G.
pro five G. Samsung S ten plus special edition, হ্যাঁ অলিম্পিক যেটা আর কি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B curve display, in display fingerprint, এটা চার্জার সহ আজকে প্রাইস দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু স্পেশাল এডিশন ভাই, অলিম্পিক যেটা, হ্যাঁ অলিম্পিকটা এটা পরে বের হয়েছে আর কি,
পঁচিশ হাজার পাঁচশো টাকা স্পেশাল এডিশনের ফোন। আচ্ছা, আজকে কিন্তু স্পেশাল এডিশনের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, সাথে চার্জার দিয়ে দিব।
আচ্ছা, সাথে কিন্তু চার্জার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর
Samsung A eighty two
Samsung Galaxy A eighty two
ছয় জিবি একশো আঠাশ G B curve display, in display fingerprint, Snapdragon আটশো পঞ্চান্ন প্লাস, এটা চার্জার সহ পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
ওকে একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দারুণ কিন্তু প্রাইস রয়েছে।
তারপর স্যামসাং হচ্ছে এ পঁচিশ five G, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display, charger সহ পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, ছাপ্পান্ন জিবি।
A twenty five five G মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, Samsung Galaxy A twenty five,
তারপর হচ্ছে Samsung A fifty three,
Samsung A fifty three
ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়, মাত্র একুশ হাজার টাকায়, আঠাশ জিবি জাপান ভেরিয়েন্ট।
একুশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, জাপানিজ ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স। ওকে, তারপর
তারপর স্যামসাং হচ্ছে এ পনেরো, five G, Samsung A পনেরো ফাইভ জি হচ্ছে লাগে আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
Samsung Galaxy A পনেরো ফাইভ জি মাত্র আঠারো হাজার টাকা। কালারটা কিন্তু দেখলেই ভাই ভালো লাগে, হ্যাঁ খুবই গর্জিয়াস এবং দেখলে মনে হচ্ছে কোনো একটা প্রিমিয়াম ফোন হাতে ধরে আছে।
হোয়াইট কালার, খুব সুন্দর একটা ডিভাইস। তারপর হচ্ছে আপনার স্যামসাং হচ্ছে লাগে A thirty four, A thirty four হচ্ছে লেগে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায় চার্জার সহ, অরিজিনাল পঁচিশ ওয়াটের।
Samsung Galaxy A thirty four আঠাশ হাজার টাকা। ওকে, চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা কিন্তু নিউ কিনলে কিন্তু চার্জার দেয় না, এক্সট্রা দুই হাজার টাকা চার্জার কিনা লাগে।
না না না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু দুই হাজার টাকা কিন্তু বেঁচে গেল। অবশ্যই কিন্তু ভিউয়ার্স চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু এই ধরনের গিফটগুলো পাবেন, তাহলে কিন্তু অবশ্যই পাবেন।
স্যামসাং এ চুয়ান্ন চুয়ান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায় এ চুয়ান্ন ছাপ্পান্ন জিবি।
এ চুয়ান্ন উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এ চুয়ান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, তারপর
তারপর হচ্ছে Samsung A thirty four,
Samsung Galaxy A thirty four
A thirty four হচ্ছে লাগে আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ চার্জার সহ।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, তারপর
তারপর হচ্ছে Samsung A seventy three five G,
Samsung Galaxy A seventy three five G
আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকায় five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র সাতাশ হাজার টাকা। A seventy three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভিউয়ার্স। ওকে, তারপর
Samsung S twenty one F E five G,
Samsung Galaxy S twenty one F E five G.
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B physical dual SIM with Snapdragon triple eight triple eight হ্যাঁ প্রসেসর।
আচ্ছা, Snapdragon triple eight processor কিন্তু ইউজ করা হয়েছে।
এটা হচ্ছে চার্জার সহ পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, আর এক্সিনোসটা নিলে উনত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা,
স্ন্যাপড্রাগন হচ্ছে লাগে তিরিশ আর এক্সিনোস হচ্ছে উনত্রিশ।
ওকে, অবশ্যই কিন্তু আপনারা স্ন্যাপড্রাগন আবার এক্সিনোস মাথায় রাখবেন।
এস এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো পাঁচশো টাকা,
এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়।
S twenty one plus তেত্রিশ হাজার টাকা। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty one plus মাত্র তেত্রিশ হাজার টাকা। ওকে, তারপর
তারপরে স্যামসাং হল লাগে আপনার ফ্লিপ ফোর জেড, হ্যাঁ Z flip four একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পাবেন, পাঁচশো।
আচ্ছা স্যামসাং গ্যালাক্সি Samsung Galaxy Z Flip four সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। জেড ফ্লিপ ফোর আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, এবার যারা কিনা চাচ্ছেন ফ্লিপ ফোন ইউজ করবেন তারা কিন্তু এই সব থেকে নিতে পারেন।
তারপর হচ্ছে Samsung S twenty two, দুইটা ভেরিয়েন্ট হবে, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম চার্জার সহ পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, আর আট দুই ছাপ্পান্ন জিবি চার্জার সহ পাবেন হচ্ছে লাগে আপনার অনলি ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটা হবে আর কি।
S twenty two ছত্রিশ হাজার টাকা এবং পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, S twenty two plus
তারপর S twenty two plus, S twenty two plus charger সহ পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেতাল্লিশ হাজার টাকা।
অনলি তেতাল্লিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এস টোয়েন্টি টু প্লাস charger সহ ছাপ্পান্ন জিবি অনলি তেতাল্লিশ হাজার। তারপর হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি থ্রি, দুইটা হবে আমার কাছে, একটা হোয়াইট একটা গ্রিন কালার, দুইটাই হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম চার্জার সহ পেয়ে যাবেন মাত্র অনলি একান্ন হাজার টাকায়।
অনলি একান্ন হাজার টাকা।
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, দুইশো ছাপ্পান্ন জিবি, এস টোয়েন্টি থ্রি charger সহ পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকায়, একান্ন হাজার টাকায়।
অনলি একান্ন হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর
তারপর Samsung S twenty two ultra, S twenty two ultra হচ্ছে লাগে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ পেয়ে যাবেন অনলি একষট্টি হাজার টাকায়।
S twenty two ultra
আর সিঙ্গেল সিম বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন চার্জার সহ অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার আর একষট্টি হাজার।
একষট্টি হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা। Okay,
S twenty three ultra physical dual SIM বারো জিবি পাঁচশো বারো জিবি, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম ভিয়েতনামের চার্জার সহ পেয়ে যাবেন মাত্র একাশি হাজার টাকায়, একাশি হাজার টাকায় S twenty three ultra মাত্র একাশি হাজার।
বারো জিবি পাঁচশো বারো জিবি একাশি হাজার টাকা। S twenty three ultra বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র কিন্তু একাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তোমার কিন্তু চার্জার সহ, কোম্পানিও কিন্তু চার্জার গুলো সাজেস্ট করে না।
তারপর হচ্ছে লাগে আইফোন পেয়ে যাবেন হচ্ছে লাগে আইফোন পনেরো ninety four battery health charger সহ পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
আইফোন ফিফটিন, আচ্ছা সত্তর হাজার টাকা, নাইনটি ফোর ব্যাটারি হেলথ থাকবে, একশো আঠাশ জিবি কিন্তু
তারপর হচ্ছে iPhone thirteen ninety two battery health green colour charger সহ পেয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় থার্টিন।
পঞ্চান্ন হাজার টাকা আইফোন থার্টিন। ওকে, তারপর iPhone twelve pro
তারপর হচ্ছে iPhone twelve pro একশো আঠাশ G B ninety plus battery health charger সহ পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকায়, একান্ন হাজার টাকায়।
একান্ন হাজার টাকা, আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি।
তারপর হচ্ছে iPhone twelve eighty eight eighty five original authentic battery charger সহ পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়, দুইটা কালার হবে সিক্সটি ফোর জিবি।
iPhone twelve উনচল্লিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে twelve mini sixty four G B ninety plus battery health charger সহ পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়
তেত্রিশ হাজার টাকা iPhone twelve mini sixty four G B ninety three battery না?
ninety three ninety plus battery হবে আর কি, সিক্সটি ফোর জিবি।
আচ্ছা আচ্ছা, নাইনটি প্লাস ব্যাটারি হবে আর কি,
তারপর হচ্ছে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, এটাও নাইনটি প্লাস ব্যাটারি হবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ চার্জার সহ মাত্র পঞ্চাশ হাজার টাকা রাখবো, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ.
মাত্র পঞ্চাশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি রেট কিন্তু here.
iPhone eleven sixty four G B এটা চার্জার সহ পাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকায়।
iPhone eleven sixty four G B একত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবে।
তারপর হচ্ছে আপনার পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর পিক্সেল সেভেন এ চার্জার সহ পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা,
একত্রিশ হাজার টাকা এবং আচ্ছা একত্রিশ হাজার পাঁচশো এবং পঁয়ত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার পাঁচশো আর পঁয়ত্রিশ হাজার চার্জার সহ। পিক্সেল সেভেন আর সেভেন এ, pixel seven এ একত্রিশ হাজার পাঁচশো আর পিক্সেল সেভেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, Pixel seven, okay, Google Pixel six Pro
আর Pixel six pro তিনটা কালার হবে, পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ G B curve display in display fingerprint একদম hundred percent authentic device full fresh charger সহ পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা চার্জার সহ পেয়ে যাবেন সিক্স প্রো।
চৌত্রিশ হাজার টাকা, পিক্সেল সিক্স প্রো। আচ্ছা,
পিক্সেল সিক্স তিনটা কালার হবে, একদম full fresh brand new condition, আট জিবি একশো আঠাশ GB in display fingerprint charger সহ পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়
মাত্র পঁচিশ হাজার টাকা গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
তারপর সনিতে চলে যাই আমরা, Sony one mark four বারো জিবি দুশো ছাপ্পান্ন G B eight gen one processor, এটা চার্জার সহ পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার।
one mark four উনচল্লিশ হাজার টাকা,
আর ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে লেগে triple eight Snapdragon processor, charger সহ পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
আর হচ্ছে লেগে Sony Xperia five Mark three, এটা স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, আট জিবি একশো আঠাশ জিবি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায় five mark three, আট জিবি একশো আঠাশ জিবি।
Sony Xperia five Mark three আঠারো হাজার পাঁচশো টাকা, five mark three, আট GB একশো আঠাশ জিবি। ওকে, তারপর?
আজকে ভাইয়া মোটামুটি এতটুকুই।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। এতে করে ভিউয়ার্স আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।